হাই বন্ধুরা, কেমন আছো? তো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব। তো কি কি রান্না করছি দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি। তিন পদের মাছ এনেছে। তো এই যে দেখো, এখানে হচ্ছে এই যে গান, তো এই যে দেখো এখানে হচ্ছে এই যে ফলি মাছ, এই ফলি মাছটা আমি লাড্ডুগা দিয়ে করব। ফলি মাছগুলো আমি লাড্ডুগা দিয়ে করব। আর এই যে এখানে হচ্ছে কাতল মাছ, এই যে দেখো কাতল মাছ, কাতল মাছ, ফলি মাছগুলো তো লাড্ডুগা দিয়ে করব। আর এই কাতল মাছ, কাতল মাছ, কাতল মাছটা আমি ছেলের জন্য, সায়নের জন্য করব। ও আবার অন্য মাছ খায় না। এখানে আবার এই যে ছোট মাছ, এই যে ছোট মাছ, এই ছোট মাছ করব। তারপরে ছোট মাছের ঝোল করব। আর এই ফলি মাছগুলো লাড্ডু লাড্ডুগা দিয়ে করব বললামই। আর কাতল মাছটাও ঝোল করব ছেলের জন্য। ও দুই, এই দুই পদের মাছ এক পদও খাবে না, তো এর জন্য এগুলো এখন করব। তো কড়াই বসিয়ে দিলাম, আর এদিকে তেল দিয়ে দিলাম। লাড্ডু গায়ে যে কেটে নিয়েছি, আর সঙ্গে আলু পাতলা পাতলা করে একটা আলু কেটে নিয়েছি। তো এটা কিভাবে করব দেখাবো তোমাদেরকে। ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, কালো জিরে। আলুগুলো আগে ভেজে নিব। নুন হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার লাড্ডুগাটা দিয়ে দিব। এখানে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা আছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দিচ্ছি। ভাজা গোলমরিচ বাটা দিব আর ভাজা কালো জিরা বাটা দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমার লাড্ডুগার মাছ হয়ে গেছে। এবার আমি এখানে বাকি মশলাগুলো অফ করে দিব, অফ করে দিচ্ছি। এখন এখানে মাছে দেওয়ার জন্য এই যে এখানে কালো জিরে, এটা হচ্ছে গোলমরিচ বাটা আর এটা হচ্ছে কালো জিরে বাটা, একসঙ্গে আমি এটাকে গুলে নিব, গুলে তারপরে মাছে দিব। মাছের ঝোলটা দিয়ে আমি গুলে নিচ্ছি। গুলা হয়ে গেছে। এবারে আমি মাছের উপরে দিয়ে দিচ্ছি। তো আমার এই মাছের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। হয়ে গেছে মাছটা আমার, এবার আমি ঢেলে নিচ্ছি। ঢালার এখানে একবারে।